আজকে আজকে এখানে আসছি এই এই যে এদিকে ক্যামেরাটা ধরো, এদিকে ক্যামেরাটা ধরো। এটা হচ্ছে green heaven, green heaven plant. তো একশো একশো প্লাস প্রজাতির ঘাস, প্রতিটি গাছ মাত্র চল্লিশ টাকায় অফার মূল্যে, সার টপ সহ। তো ক্যামেরাটা দিক দিক ধরো, সাকিন আমার সাথে আসো। আজকে আসছি আমরা এই আমার মেয়েটাকে নিয়ে ডাক্তারের কাছে। তো পাশাপাশি সুন্দর একটা এই গ্রিন হেভেন নার্সারির পক্ষ থেকে ওনারা ক্যাম্পেইন করার জন্য এখানে আসছে। এই চারাগুলো একটু ধরো। তো এই গ্রিন হেভেন নার্সারির যে পক্ষ থেকে যে ক্যাম্পিং এ।